বন্ধুরা, আজকে নীল পুজো উপলক্ষে আমি একটা রেসিপি বানিয়েছি সাবুদানা দিয়ে। এই রেসিপিটা বানিয়েছি, আপনারা যে কোনো উপবাসে এই রেসিপিটা বানিয়ে খেতে পারেন। তাহলে পুরো রেসিপিটা দেখতে থাকুন। এই রেসিপিটা বানানোর জন্যেই আমি প্রথমে নিয়েছি এরকম কাপের এক কাপ সাবুদানা। বড় সাবুদানা হলেই ভালো হয়, কিন্তু আমার কাছে বড় দানাটা পাইনি আমি, তাই আমি এই দানাটা দিয়ে করছি। এবার গ্যাসের চুলোতে বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইতে সাবুদানাগুলো একটু টেলে নেব। খুব বেশি ভাজতে হবে না, অল্প অল্প ভেজে নিতে হবে, কালারটা যেন চেঞ্জ না হয়। এবার এগুলোকে ভালো করে ভেজে গুঁড়ো করে নিতে হবে। গ্যাসের ফ্লেম বাড়ানো চলবে না, একদম লো ফ্লেমে এগুলোকে টেলে নিতে হবে। এবার দেখুন এগুলো আমার টালা হয়ে গেছে। এবার আমি এই বাটিতে ঢেলে নিচ্ছি। এবার ঠান্ডা হলে মিক্সির জারে নিয়ে নিলাম, নিয়ে এগুলোকে মিহি গুঁড়ো করে নেব। দেখুন একদম সাদাই রয়েছে, কোনো কালার চেঞ্জ হয়নি। বন্ধুরা, আমার সাবুদানাগুলো গুঁড়ো করা হয়ে গেছে। এই দেখুন এরকম গুঁড়ো হয়েছে। এই দেখুন হাতে করে দেখাচ্ছি, এরকম গুঁড়ো আমার হয়েছে। এবার আমি নিয়ে নিয়েছি একটা আলু, আগের থেকেই আমি এই আলুটাকে সিদ্ধ করে রেখেছিলাম। এবার আলুটাকে একটি গেটারে আমি গ্রেট করে নিচ্ছি। এইভাবে আমি গেটারে গ্রেট করে নেব। বন্ধুরা, আমাদের নীল পুজো উপলক্ষে আমাদের সেদিন ভাত খেতে নেই, রুটি খেয়ে থাকতে হয়, রুটি কিংবা লুচি করতে হয়। ওই জন্যে এই উপবাসের দিন আপনারা এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। এবার আমার আলু পুরো গ্রেট করা হয়ে গেছে। এবার দেখুন একটা আলুতে এতটা হয়েছে। এবার আমি এর ভেতরে কিছু কিছু মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি। আপনারা যদি এইসব কিছু না খান উপবাসে, তাহলে শুধু নুন আর সাবু আলু দিয়েও করতে পারেন। দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। আপনারা যদি সাদা লবণ না খান তাহলে সৈন্ধব লবণও ব্যবহার করতে পারেন। এবারে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে। আপনারা এখানে সাদা জিরেও দিতে পারেন। হাতে একটু এভাবে ক্র্যাশ করে দিয়ে দিলাম, তাহলে গন্ধটা ভালো হবে। এবার দিয়ে দিচ্ছি যে সাবুদানা আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেই সাবুদানার গুঁড়োটা দিয়ে দিলাম। এবার প্রথমেই আমি জল ব্যবহার করব না, প্রথমেই আলুর সঙ্গে আমি এই সাবুদানা ভালো করে মেখে নেব। তারপরে আমার যতটা জল লাগবে সেইভাবে আমি ব্যবহার করব, বেশি জল দেওয়া যাবে না, অল্প অল্প জল দিয়ে ভালো করে মাখতে হবে।
দেখুন, এইভাবে আমার আলুর সঙ্গে মেখে নিয়েছি। এবার আমি জল ব্যবহার করব, একটু হালকা উষ্ণ গরম জল এভাবে অল্প অল্প করে নিয়ে আমি মাখতে থাকব। এভাবে একটা সেমি সফট do আমি তৈরি করব। বেশি শক্তও না, আবার খুব নরমও না। বেশি শক্ত হলে আবার বেশি খাস্তা হয়ে যাবে, আবার বেশি নরম হলে একদম লুচিগুলো ভালো ফুলবে না। এবার দেখুন আমার মাখা হয়ে গেল। আমি এবার এটাকে রেস্টে রেখে দেব। দিয়ে দিচ্ছি এক চামচ তেল, আমি হাতে মেখে নিচ্ছি। হাতে নিয়ে এইভাবে ডোটার সঙ্গে ভালো করে মাখিয়ে নেব। নিয়ে আমি এটাকে রেস্টে রেখে দেব। এ দেখুন, ভালো করে তেলটা আমি ওপরে মাখিয়ে নিলাম। এবার ঢাকনা চাপা দিয়ে আমি এটাকে রেস্টে রেখে দিলাম দশ মিনিট। এবার দেখুন আমার দশ মিনিট হয়ে গেছে। দেখুন ডোটা এরকম হয়েছে। এবার আমি এই ডোটা একটু ভালো করে মেখে দুই ভাগ করে নিচ্ছি। এইবারে দুই ভাগ করে নিয়ে আমি একটু গোল করে নেব। এইভাবে হাতের সাহায্যে একটু গোল করে নিলাম। এবার আমি একটু আটা ছিটিয়ে এটাকে প্রথমে বড় একটা রুটি বেলে নেব। এভাবে আটা ছিটিয়ে বড় একটা রুটি বেলে নিতে হবে। বন্ধুরা, আপনারা নীল পুজোর উপবাস উপলক্ষে কি খাবার খান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের মতোই লুচি রুটি খান কি না। দেখুন, এইভাবে বড় একটা রুটি বেলে নেব। এই দেখুন, এরকম একটা বড় রুটি বেলেছি। আপনারা হয়তো ভাবতে পারেন সাইডে এরকম কাটা কাটা হলো। এবার দেখুন আমি কি করি। এবার এরকম একটা বাটি নিয়েছি, বাটির সাহায্যে আমি এরকম গোল গোল করে কেটে নেব। দেখুন, এইভাবে গোল গোল করে কেটে নিলে একদম সমান দেখা যাবে, খুবই সুন্দর দেখাচ্ছে। দেখুন দেখুন এইবারে আমার চারটে হয়ে গেল। এটাকে আপনারা লুচি বলুন আর পুরি বলুন, যাই বলুন না কেন, দেখুন আমার চারটে তৈরি হয়ে গেছে। দেখুন একদম সমান মাপের চারটে। এবার যে সাইড থেকে যেগুলো বেরোবে সেইগুলো আমি আবার বেলে নেব, বেলে আবারও এইভাবে তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, এরকমভাবে আমি বানিয়েছি। বেশি মোটাও করিনি, আবার খুব পাতলাও না, লুচির মতো না, একটু মোটা মোটাই হবে। এবার দেখুন এই চারটে তো হয়ে গেল, এগুলো প্লেটে তুলে নিচ্ছি। এবার আপনাদের আর একটা যে গোলা করে রেখেছি সেটাও করে দেখাচ্ছি। দেখুন সব প্লেটে তুলে নিয়েছি। এবার আমি ওই গোলাটাও এবার বেলে বেলে দেখাবো। দেখুন এটাও ওইভাবে আমি বেলে নেব।
দেখুন ওগুলোও আমার সব বেলে কাটা হয়ে গেছে। এবার আমি এগুলোও তুলে নিচ্ছি। দেখুন এতগুলো হয়েছে। এবার সাইড থেকে যেগুলো বেরিয়েছে সেগুলো আমি এবার একটা একটা করে বেলে নেব। আপনারা পুরো একটা বড় রুটি না করে ছোট ছোট এরকম লেচি কেটেও একটা একটা করেও তৈরি করতে পারেন। আমি এবার একটা একটা করেই তৈরি করব। যেগুলো পাশের থেকে বেঁচেছে সেগুলো অল্প অল্প করে এইভাবে বেলে তারপরে বাটি দিয়ে এটাকেও কেটে নিচ্ছি। এভাবে সব আমি করে নেব। দেখুন সবই আমার হয়ে গেছে কমপ্লিট। এবার দেখুন আমার এতগুলো লুচি তৈরি হয়েছে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এ দেখুন আরও এতগুলো। এবার আমি এগুলোকে ভেজে নেব। ওই জন্যে কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একটা করে লুচি ভেজে নেব। দেখুন এভাবে ওপর দিয়ে তেল তুলে দেব। এইভাবে ওপর দিয়ে তেল তুলে দিলে তাড়াতাড়ি ফুলে উঠবে। দেখুন একদম ফুলে উঠেছে। এগুলো এবার আমি তুলে নিলাম। এবার আরও দুটো একবারে দিয়ে দেব। দেখুন এইভাবে সব লুচিগুলো আমি ভেজে নেব। এগুলো একটু ঝাল ঝাল খুব ভালো লাগবে খেতে উপবাসের দিনে। আপনারাও করে খাবেন, খেয়ে কমেন্ট করে বলবেন যে কেমন হয়েছিল সাবুদানার খিচুড়ি। আপনারা অনেক খেয়েছেন উপবাসে, সাবুদানা মাখা খেয়েছেন, কিন্তু এভাবে লুচি খেয়েছেন কিনা জানি না। দেখুন এ দুটো একবারে দিয়েছি, এ দুটোও ফুলে উঠেছে। এগুলো আমি এবার তুলে নেব। এভাবে সব ধীরে ধীরে সব পুরি আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এবার লাস্ট আর তিনটে লুচি আছে, আমি এই তিনটে একবারেই দিয়ে দিয়েছিলাম। এবার এই তিনটেও তুলে নিচ্ছি। দেখুন হয়ে গেছে বন্ধুরা। এই দেখুন এতগুলো হয়েছে। বন্ধুরা আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করবেন। বন্ধুরা দেখুন হাত দিয়ে দেখাচ্ছি ভেঙে কতটা মুচমুচে হয়েছে। দেখুন আপনারা উপবাসের দিনে করে খাবেন, আপনাদের আশা করছি খুবই ভালো লাগবে।